নমস্কার, প্রিয়বন্ধু মিডিয়ায় আপনাদের স্বাগত এবং আপনারা দেখছেন প্রিয়বন্ধু বাংলা, সত্যের সন্ধানে সর্বদা আমি শুদ্ধশীল। বন্ধুরা, এই রাজ্যে যে দুর্নীতির তদন্ত চলছে সেই তদন্তের শেষ সীমায় পৌঁছে গেছে ইডি এবং শেষ সীমায় পৌঁছানোর আগে নবান্ন, এই রাজ্যের প্রধান রাজশক্তি যেখান থেকে পরিচালিত হয়, সেই নবান্নর চোদ্দ তলার দিকে কি গুটি গুটি পায়ে আরেক ধাপ এগিয়ে গেল ইডি। এবং এই যে নবান্নের চোদ্দ তলার দিকে এগোনোর কথা বলা হচ্ছে, যে জল্পনাটা ছড়াচ্ছে, তার পিছনে আবার রয়েছে মমতা বন্দ্যোপাধ্যায়ের নিজের দেওয়া হিন্টস, আর সেইটাই ফলো করছে ইডি, আর তার ফলে নবান্নের উপর চাপটা আরও বাড়ছে। সেই প্রশ্নটা আজকের পর কিন্তু আরও জোরালো হয়ে গেল। কেন বলছে এই কথা? আজকে দেখুন, প্রথমেই কালীঘাটের কাকু নিয়ে একটা আপডেট ছিল এবং সকলেরই চোখ ছিল কলকাতা হাইকোর্টে, কিন্তু সেখানে বিচারপতি তীর্থঙ্কর ঘোষের এজলাসে যে কী খেলা হয়েছে সেই খবর আগের প্রতিবেদনই আপনাদের দিয়েছি। কিন্তু এর পাশাপাশি ইডি তারা যে চুপচাপ বসে নেই, যারা ভাবছেন যে কোথাও গিয়ে একটা কালকে পাজি পিসি আর ভণ্ড ভাইপো যাচ্ছে দেশের সেই সর্বোচ্চ প্রভাবশালী রাজনৈতিক ক্ষমতাশালী ব্যক্তির সঙ্গে বৈঠক করতে এবং তার আগে সবটা গুলিয়ে যাবে, সেখানে গিয়ে পাজি পিসি আর ভণ্ড ভাইপো পা ধরবে এবং গলে যাবেন সেই সর্বোচ্চ রাজনৈতিক ক্ষমতাশালী ব্যক্তি, এই সমস্ত তদন্ত হিমঘরে পাঠিয়ে দেওয়া হবে, যেমনটা আমরা দেখেছিলাম সারদা বা নারদা কেসের ক্ষেত্রে। কিন্তু এবারে যে সেই জিনিসটা হচ্ছে না এবং ইডি ইডি কিন্তু সুনির্দিষ্ট লক্ষ্যে ধীরে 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 এগিয়ে যাচ্ছে, সেই জিনিসটাই কিন্তু ক্রমে এস্টাবলিশ হয়ে যাচ্ছে। কেন বলছি এই কথাটা? আজকে একটি খবর নিশ্চয়ই আপনাদের সকলেরই চোখে পড়েছে। কোন খবর? না, এই রাজ্যের বর্তমান বনমন্ত্রী এবং প্রাক্তন খাদ্যমন্ত্রী বালু জ্যোতিপ্রিয় মল্লিক, যিনি কিনা প্রেসিডেন্সি জেলে থাকার কথা কিন্তু আছেন এসএসকেএম এর আরামে এবং সেখান থেকে মুচকি মুচকি হাসছেন। যাই হোক, সেই বালুর যেটা সরকারি দপ্তর, সেই অরণ্য ভবনে পৌঁছে গেছে ইডি। এবার আপনারা বলবেন যে এর সঙ্গে নবান্নে যাওয়ার কি সম্পর্ক রয়েছে, আর মমতা বন্দ্যোপাধ্যায় বা কখন হিন্টস দিলেন ইডিকে যে অরণ্য ভবনে তোমরা যাও? বলছি, সবটাই এক এক করে বলছি। এবং এই জায়গাটাই আজকে চর্চায় চলে এসেছে যে রাজনৈতিকভাবে বড় ব্লান্ডার করে ফেললেন মমতা বন্দ্যোপাধ্যায়। রাজনীতি করতে গিয়ে তিনি এমন একটা জিনিস করে বসলেন যেখানে বড় সূত্র পেয়ে গেল ইডি, এবং সেই কারণেই আজকে অরণ্য ভবনে আছে, এবং সেটাও সেটাও কিন্তু নবান্নের চোদ্দ তলার দিকে যাওয়ার জাস্ট আগের স্টেপ। কেন বলছি, কেন এত বনিতা করছি? আচ্ছা, এক এক করে বলছি আজকে কেন গেল সেটা আপনাদের বলি। মোটামুটি দুপুর একটা নাগাদ ইডির একটা বড় দল তারা কিন্তু পৌঁছে যায় অরণ্য ভবনে, যেখানে বালু মল্লিক এই মমতা বন্দ্যোপাধ্যায়ের তৃতীয় মন্ত্রিসভায় মন্ত্রী হিসেবে শপথ নেওয়ার পর বসতেন, এবং সেখানে গিয়ে তারা তাদের মতো সার্চ অপারেশন চালিয়ে যাচ্ছে। এবং পরবর্তীকালে শোনা গেল যে আরও তিনজন ইডি অফিসিয়াল সেখানে কিন্তু পৌঁছে গেছেন এবং সেখানে গিয়ে তারা সার্চ অপারেশন করছেন এবং ওই অরণ্য ভবনের বন দপ্তরের যত সেখানে অফিসিয়ালস আছেন তাদেরকে কিন্তু সেখান থেকে নামিয়ে দেওয়া হয়েছে এবং ইডি কিন্তু নিজের মতো খুঁজে যাচ্ছে।
কেন এই জায়গাটায় ইডি সার্চ অপারেশন করছে এবং এর সঙ্গে কি বর্তমান দুর্নীতির তদন্তের সম্পর্ক রয়েছে? নতুন কিছু কি পাওয়া গেল না? নতুন কিছু পাওয়া এখনও অবধি যায়নি। বর্তমানে যে তদন্তগুলো চলছে তারই অন্যতম অংশ হিসেবে ইডি আজকে সেখানে পৌঁছে গেছে। আপনারা জানেন যে এই তৃণমূল কংগ্রেস ক্ষমতায় আসার পর থেকে দু হাজার এগারো থেকে দু হাজার একুশ অবধি খাদ্য দপ্তরের মন্ত্রী ছিলেন জ্যোতিপ্রিয় মল্লিক এবং তার আমলেই রেশন দুর্নীতিটা হয়েছে, যেখানে এই বাংলার অগণিত গরিব মানুষ, প্রান্তিক মানুষ, যাদের জন্য কেন্দ্র সরকার রেশনটা পাঠিয়েছে, এই মমতা সরকারের সেই ভণ্ড মন্ত্রী বালু সেই গরিবের পেটে লাথ মেরে তাদের সম্পত্তি বানিয়েছে। এবং মমতা বন্দ্যোপাধ্যায় এখনও বিশ্বাস করেন না নাকি বালু চোর, নাকি তিনি জানেন সেটাকে ধামাচাপা দিতে চাইছেন, এই নিয়ে বিতর্ক হচ্ছে। কিন্তু মজার ব্যাপার হচ্ছে এই বালুকে দু হাজার একুশে এসে তিনি কিন্তু খাদ্য দপ্তর থেকে পাঠিয়ে দিলেন বন দপ্তরে। কিন্তু মজার ব্যাপার আরও হচ্ছে যে বন দপ্তরে চলে গেলেন জ্যোতিপ্রিয় মল্লিক, কিন্তু তার প্রভাবটা থেকে গেল খাদ্য দপ্তরে। কেননা ওই খাদ্য প্রক্রিয়াকরণ যে ব্যাপারটা রয়েছে তার মাথায় তার চেয়ারম্যান হিসেবে বসিয়ে রাখা হলো বালু, যার সঙ্গে বন দপ্তরের কিন্তু কোনো সম্পর্ক নেই। এখন বালু যদি এটা নিজে থেকে দুর্নীতি করতো, সরকারের কারুর যোগ না থাকতো এবং তৃণমূল কংগ্রেসের বড় অংশ না জানতো, তাকে কেন ওর চেয়ারম্যান পদে বসানো হলো? নতুন খাদ্যমন্ত্রী এসছে, অন্য কেউ তো সেই দায়িত্ব নিতে পারতো না। এবং বালুর প্রভাব বন দপ্তরে বনমন্ত্রী হওয়ার পরও এতটাই থেকে গেল যে সেইখানে বসে বন দপ্তরে তিনি চাকরি বন দপ্তরে বসে খাদ্য দপ্তরের লোকের চাকরি করে দিচ্ছেন। তার ডান হাত যে ছিল বাকিবুর, বাকিবুরের যে শ্যালক অভিষেক, তার চাকরি, অভিষেক বিশ্বাসের চাকরি তিনি খাদ্য দপ্তরে করে দিচ্ছেন। এবং সেইখান থেকে যোগটা পাওয়া যাচ্ছে যে এই বন দপ্তর আর খাদ্য দপ্তর আদতে কোনো আলাদা কিছু নয়। ফলে এই যে চাকরি বিক্রির ব্যাপারটা, এই যে চাকরি নিয়ে দুর্নীতির ব্যাপারটা, এবং সেইখানে অ্যাকচুয়ালি বন দপ্তরও কতখানি এই দুর্নীতির গ্রাসে বালুর হাত ধরে পড়েছে সেটা খুঁজতেই ইডি সেখানে পৌঁছেছে। কিন্তু কিন্তু মজার ব্যাপার হচ্ছে এখানে নবান্ন এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের নাম কি করে জড়িয়ে যাচ্ছে। দেখুন, এই বালুর আগে বন দপ্তরটা ছিল কার হাতে? রাজীব ব্যানার্জি, রাজীব বন্দ্যোপাধ্যায়ের হাতে। যে রাজীব বন্দ্যোপাধ্যায় নাটুকে লোক একটা তৃণমূল কংগ্রেস ছাড়লো ধান্দার জন্য, কিন্তু বগল করে মমতা ব্যানার্জির ছবি নিয়ে এলো, কাঁদতে কাঁদতে অনেক কিছু বলল এবং তারপর বিজেপিতে গিয়ে যোগদান করলো। চার্টার প্লেনে করে আমরাও দেখলাম বিজেপি জামাই আদর করে নিয়ে গেল সেই রাজীব ব্যানার্জিকে। এবার এই রাজীব ব্যানার্জি দল ছাড়ার পর তৃণমূল কংগ্রেস কংগ্রেস তখন কিন্তু রীতিমতো অস্বস্তিতে। ডোমজুড়ে প্রচারে গিয়ে এই মমতা ব্যানার্জি বললেন যে রাজীব ব্যানার্জি একজন ভণ্ড, একজন জোচ্চোর এবং মমতা ব্যানার্জিকে না জানিয়ে মমতা ব্যানার্জির অজ্ঞাত সারে এই পদটাকে ব্যবহার করে কোটি কোটি টাকা দুর্নীতি করেছে। এমনকি বন দপ্তরে যে নিয়োগগুলো হয়েছে সেই দুর্নীতির সঙ্গেও যুক্ত রয়েছে এই ফেরেববাজ রাজীব ব্যানার্জি। এটা আমার কথা নয়, মমতা ব্যানার্জির কথা।
এবং এই রাজীব ব্যানার্জি এতটাই ধান্দাবাজ, তিনি কিন্তু ইঞ্জিনিয়ারিং দপ্তরের মন্ত্রিত্ব চেয়েছিলেন যাতে সেখান থেকে কামানো যায়। এই রাজীব ব্যানার্জি এই বাংলার মানুষকে শোষণ করে কোটি কোটি টাকা বানিয়েছে এবং দুবাইয়ের ব্যবসায় ইনভেস্ট করেছে। এই রাজীব ব্যানার্জি গড়িয়াহাটে ফ্ল্যাট করেছে। ভাবুন একবার, মা মাটি মানুষের সরকার, ওই আপনাদের টালির চাল দেখায়, হাওয়াই চটি দেখায়, সাদা শাড়ি দেখায়, আর এদিকে তাদের তার অনুপ্রেরণায়, মমতা ব্যানার্জির অনুপ্রেরণায় যারা মন্ত্রী হন, সেই রাজীব ব্যানার্জির মতো লোকেরা এই ধরনের দু নম্বরই কারবার করেন, যেটা মমতা ব্যানার্জি খুব ভালো করে জানেন। এবং তিনি কথা দিলেন যে এই রাজীব ব্যানার্জির বিরুদ্ধে যে বন দপ্তরের দুর্নীতি হয়েছে, নিয়োগ দুর্নীতি হয়েছে, তার তদন্ত তিনি যদি আবার ক্ষমতায় আসেন তিনি করবেন। কিন্তু মজার ব্যাপার দেখলাম, মমতা ব্যানার্জি ক্ষমতায় ফিরলেন, রাজীব ব্যানার্জি ডোমজুড় থেকে হেরে গেলেন এবং তারপর যে দল বলে জিরো টলারেন্স উইথ করাপশন, যে অভিষেক ব্যানার্জি বাতেলা ঝাড়েন zero tolerance tolerance with corruption, তার হাত ধরে চুপি চুপি ত্রিপুরাতে গিয়ে জয়েন করে গেলেন এই রাজীব ব্যানার্জি। এবং মমতা ব্যানার্জিও কিন্তু টু শব্দটি আর করলেন না, না অভিষেক ব্যানার্জি করলেন। এই যে এরা বলে তৃণমূল কাউকে চুরি করতে শেখায় না, তৃণমূল কংগ্রেস, তৃণমূল নেত্রী যাকে চোর হিসেবে দাগিয়ে দিচ্ছে, যাকে ডাকাত হিসেবে মেনশন করছে, তার দুর্নীতির তদন্ত করার কথা বলছে, তাকে বুকে জড়িয়ে ধরে তৃণমূল কংগ্রেস দলে ফেরাচ্ছে। তাহলে ভাবুন একবার দলটার আলটিমেট লক্ষ্যটা কি? এই ক্ষমতার বৃত্তে থাকা এবং চুরি ডাকাতি করা এবং এই চোরদের প্রোটেকশন দেওয়া। নাহলে কেন আজকে অবধি রাজীব ব্যানার্জির বিরুদ্ধে কোনো তদন্ত করেনি তৃণমূল কংগ্রেস? কেন করেননি মমতা বন্দ্যোপাধ্যায়? সেই প্রশ্নের উত্তর তৃণমূল কংগ্রেস দিতে পারবে, মমতা বন্দ্যোপাধ্যায় দিতে পারবেন? যাই হোক, তিনি কিন্তু হিন্টস দিয়েছিলেন যে বন দপ্তরেও দুর্নীতি আছে। এইবার এইবার যে ব্যাপারটা হচ্ছে, ইডি এইখানেই কিন্তু দুয়ে দুয়ে চারটা করলো, এইখানেই কিন্তু হিন্টসটা পেয়ে গেল যে বালু মল্লিক সে রেশন দপ্তরে, খাদ্য দপ্তরে বসে এত কোটি টাকা দুর্নীতি করেছে, তার যে ডান হাত বাকিবুর সে একাই হাজার কোটি টাকা ঝেড়ে দিয়েছে। তাহলে এই বালু মল্লিক কত টাকা ঝেড়েছে? এবং এই বালুই বাকিবুর যদি এত টাকা ঝাড়ে, এরা তো পঁচিশের ভাগিদার, এই বালু তো পঁচিশ রেখেছে, পঁচাত্তর যাকে পাঠিয়েছে সে কত বড় চোর, কতখানি চুরি করেছে, সেইটা তো এবার খুঁজে দেখার দরকার হয়ে পড়েছে। আর যে বালু মল্লিক এতখানি করাপ্টেড, এত বছর ধরে চুরি করেছে এবং এটা একটা সংগঠিত ডাকাতি, এটা রাজ্য সরকার কিছু জানে না, মুখ্যমন্ত্রী কিছু জানেন না, তাহলে তো অপদার্থ, ব্যর্থ। এই রাজ্যের ইন্টেলিজেন্স বলে কিছু নেই, গোয়েন্দা দপ্তর বলে কিছু নেই। এবং মুখ্যমন্ত্রীর পাশাপাশি আর একটা কথা মাথায় রাখুন, মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু স্বরাষ্ট্রমন্ত্রীও। সুতরাং এই সমস্ত খবর যদি তার কাছে না থাকে, তাহলে তাহলে আমরা ভাবের ঘরে চুরি করছি, মিথ্যে কথা এটা। মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে সমস্ত ইন্টেলিজেন্স রিপোর্ট থাকার কথা, সমস্ত ফাইল থাকার কথা, তাহলে কি তিনি জেনে শুনে চুপ করেছিলেন? যে কারণে আজও তিনি বলছেন বালু নির্দোষ, বালু কি করেছে, বালু চুরি করতে পারে না, আমি বিশ্বাস করি না।
কিন্তু তিনি তিনি যে বিশ্বাস করেন এই জায়গাটাই কিন্তু এবার তদন্তে উঠে আসছে। তার কারণ তার কারণ হচ্ছে যে লোকটা রেশনে দুর্নীতি করেছে তাকে বন দপ্তরে পাঠানো হলো। বন দপ্তরে তো একটা ডাকাত বসেছিল রাজীব ব্যানার্জি, যেটা মমতা বন্দ্যোপাধ্যায় খোদ বলেছে। তাহলে সেই ডাকাতটা এখন তাকে মন্ত্রিত্ব দেওয়া যায়নি, সে তৃণমূলে আছে, কিন্তু তাহলে একটা রেপুটেড চোরকে বসাতে হবে, একটা রেপুটেড ডাকাতকে বসাতে হবে। এখন রেশন দুর্নীতিতে এতখানি ফায়দা দেওয়ার পর সেই বালুকে কি তাহলে বন দপ্তরে পাঠানো হয়েছে? সেইটাই কি খুঁজতে গেছে ইডি? আর যদি সত্যি এটাও পাওয়া যায় যে রেশন দুর্নীতির পাশাপাশি বন দপ্তরেও লাগামহীন দুর্নীতি হয়েছে জ্যোতিপ্রিয়র আমলে এই বালুর হাত ধরে, তাহলে তাহলে এরকম একটা রেপুটেড চোরকে এক দপ্তর থেকে আরেক দপ্তরে মন্ত্রী মন্ত্রী হিসেবে পাঠানো হচ্ছে, তার দায় কি নবান্নের আছে? নবান্নের চোদ্দ তলা কি এটা জানতো নাকি জানতো না? সেটাও তো তদন্তের আওতায় আসা দরকার আছে। আর সেইটা যদি তদন্তের আওতায় আসার দরকার থাকে, তাহলে এই যে আজকে অরণ্য ভবনে ইডি অফিসাররা পৌঁছেছে, তাদের তো এবার গুটি গুটি পায়ে নবান্নের চোদ্দ তলায় উঠতে হবে, সেখানে গিয়েও বুঝতে হবে যে সত্যিই এই রাজ্যের মুখ্যমন্ত্রী নির্দোষ, তিনি অবুঝ, তিনি হয়তো অপদার্থ হতে পারেন যে এত বড় চুরি তার চারিদিকে ঘিরে থাকা লোকগুলো করছে তিনি জানেন না, কিন্তু তিনি নিজে এটার সঙ্গে যুক্ত নন। সেটা কি সত্যিই তাই? সেটা খুঁজে দেখার তো সময় এসেছে। ফলে ফলে এই যে বন দপ্তরে এখানে রাজীব চুরি করেছিল, রাজীব ডাকাতি করেছিল, রাজীব দুর্নীতি করেছিল, এই কথাটা বলে রাজনীতি রাঙিনায় বাজার গরম করতে গিয়েছিলেন হয়তো মমতা বন্দ্যোপাধ্যায়, কিন্তু সেই রাজীবকেই আবার তৃণমূলে ফেরত নিলেন, বুকে জড়িয়ে নিল তৃণমূল কংগ্রেস। আর সেই দপ্তরই চাকরি দেওয়া হলো, সেই দপ্তরই দায়িত্ব দেওয়া হলো রেশন চুরি করে হাত পাকিয়েছে যে বালু তাকে। তাহলে প্রশ্ন একটাই উঠছে, আজকে খাদ্য ভবন থেকে অরণ্য ভবনে যদি পৌঁছে যেতে পারে, এই দুর্নীতির যোগ আছে কিনা দেখার জন্য ইডি অফিসাররা, তাহলে এই খাদ্য ভবন থেকে অরণ্য ভবনে এই রেপুটেড ডাকাত জ্যোতিপ্রিয় মল্লিককে যিনি বসিয়েছিলেন, তিনি জ্ঞাতসারে বসিয়েছিলেন নাকি অজ্ঞাতসারে বসিয়েছিলেন? এই দুর্নীতির সঙ্গে তার কি সম্পর্ক আছে? তিনি কি সম্পূর্ণ এটা সম্বন্ধে অন্ধকারে ছিলেন নাকি তিনি সবটাই জানতেন? সেইটা তো এবার এই তদন্তে জানার দরকার হয়ে পড়েছে। আর সেই কারণেই যারা ইডি কভার করেন সেই সাংবাদিক বন্ধুরা বলছেন এটা তো পরিষ্কার হিন্টস হয়ে গেল যে আজকে খাদ্য ভবন থেকে যদি অরণ্য ভবনে ইডি পৌঁছে যেতে পারে, অরণ্য ভবন থেকে কালকে নবান্ন চোদ্দ তলাটা কিন্তু খুব বেশি দূর লাগছে না। আর তাই তাই আলোচনায় উঠে আসছে, সেই দিন যদি মমতা বন্দ্যোপাধ্যায় না বলতেন যে বন দপ্তরে দুর্নীতি হয়েছে, বা সেইটা বলার পর তিনি যদি সত্যিই সেখানে দুর্নীতির তদন্ত করতেন, তাহলে হয়তো ইডি নবান্নের চোদ্দ তলাটা নিয়ে ভাবতো না। কিন্তু যেহেতু তিনি একবার বলেছেন, বলার পরও সেটা নিয়ে নিশ্চুপ আছেন এবং যে ডাকাতটা সম্বন্ধে বলেছেন তাকে নিয়ে তাকে আবার দলে ফিরিয়ে নিয়েছেন, তাকে তৃণমূল কংগ্রেস নিজের করে নিয়েছে, সুতরাং সন্দেহ তো বাড়ছেই। আর সন্দেহ যখন যেখানে হয় সেখানে সন্দেহের নিরসনেরও দরকার আছে। সন্দেহের নিরসনটা কিভাবে হবে? সন্দেহের নিরসনটা একটা ভাবেই হতে পারে যখন ইডি আধিকারিকরা গিয়ে সেখানে সত্যি সত্যি তদন্তটা করবেন। আর তাই আজকে কালীঘাটের কাকুর ভয়েস স্যাম্পেল টেস্টিং করা গেল না, আদালতে বিচারপতি তীর্থঙ্কর ঘোষের এজলাসে কী খেলা হলো সেটা যেমন বড় খবর নয়, বড় খবর নয় যে খাদ্য ভবন থেকে অরণ্য ভবনে পৌঁছে গেছে ইডি অফিসিয়ালরা, বড় খবর এটাই যে খাদ্য ভবন থেকে অরণ্য ভবনে যদি পৌঁছানো যায়, এই দুর্নীতির সঙ্গে একদম সর্বোচ্চ স্তরে যোগ আছে কিনা সেইটা দেখার জন্য এবার কি নবান্নের চোদ্দ তলার দিকে ইডি যাবে? সেই প্রশ্নই কিন্তু এখন ঘুরপাক খেতে শুরু করেছে যারা ইডি কভার করেন সেই সাংবাদিক বন্ধুদের মধ্যে। আপনাদের কি মনে হয়, সত্যিই নবান্নের চোদ্দ তলা অবধি যাওয়ার সময় হয়েছে? সেই সাহস দেখাবে ইডি, নাকি ওই দিকটা সত্যিই আড়ালে থাকবে, এই অরণ্য ভবনে এসেই এই তদন্ত শেষ হয়ে যাবে, ইডি আর কিছুই পাবে না? কি মনে হচ্ছে আপনাদের? উত্তরটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।